আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া কবুলের আমল। রেফারেন্স বুখারী শরীফের 1154 নম্বর হাদিস। রেফারেন্স বুখারী শরীফের 1154 নম্বর হাদিস। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত করেন, তিনি বলেন, যে ব্যক্তি রাত্রে ঘুম থেকে জাগার পর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রাব্বিগফিরলি পড়ার পর যা দোয়া করে তা কবুল হয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে দোয়া করার পূর্বে এই আমলটি করার পর আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে দোয়া করার তৌফিক দান করুক। আল্লাহু আলাম। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন সুন্দর সুন্দর দোয়া পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।